ওরে একবারেতে নিলে না যত পাপ হরে,
হরি হরি বল, হরি বল।
পাপীর সাধ্য নাই ওরে তত পাপ করে।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল।
বলে কৃষ্ণ ভজ কৃষ্ণ চিন্ত কৃষ্ণ কর,
আহা,
কৃষ্ণ বিনি ভবার নবী পরম বন্ধু নাহিয়া।
নিতাই নিতাই
তাই তো মহাপ্রভু বলছেন, ওরে পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্রই প্রচার করো মোরে কৃষ্ণ নাম। সবাই দু হাত তুলে একটু গায়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরি বল।
সবাই দু হাত তুলে গাইবো যারা আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল, আহ নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
রাম রাম। এই নামের বন্যায় নিমাই সবাইকে ভেসে নিয়ে গিয়েছেন। বলছে কলির জীবকে উদ্ধার করার জন্য নিমাই কি করলেন? এ হরিনাম 16 নাম 32 অক্ষর মধুমাখা এ হরিনাম আমাদের জন্য দান করেছেন। জগাই মাধাই ছিল দুরাচারী, কৃষ্ণ নাম শুনলেই যেই তার সামনে কৃষ্ণ নাম করত, বলছে জগাই মাধাই দুই ভাই তাদেরকে আঘাত করত। একদিন নিমাইয়ের অত্যন্ত পরম ভক্ত নিতাই কৃষ্ণ নাম করতে করতে যাচ্ছে, জগাই মাধাই পাশে বসেই মদের বোতলে চুমুক দিচ্ছেন।
নিতাই কি করলো, মাধাইয়ের কর্ণকৌঠনে গিয়ে কানের পাশে গিয়ে বলছে, মাধাই এসো ভাই, একবার কৃষ্ণ নাম বদন ভরে গায়। এই কৃষ্ণ নাম শোনার সাথে সাথে মাধাই লাফিয়ে উঠে, কার এত বড় সাহস আমার কানে এই পাপিষ্টের নাম বলেছে। সাথে সাথে কলসের কানা দিয়ে নিতাইয়ের কপালে সজোরে আঘাত করে বসল। এ কথা শুনল মহাপ্রভু। প্রভু শুনে ছুটে আসলো, আমার ভক্তকে আঘাত করা কার এত সাহস, কার এত স্পর্ধা। যেই না মাধাইকে অভিশাপ দেবে, নিতাই তখন মহাপ্রভুর চরণে লুটিয়ে পড়ে বলছে, প্রভু মারিল কলসির কানা, তাই বলে কি প্রেম দিবে না? সে আমাকে কলসির কানা মেরেছে, আমার কপাল থেকে রক্ত ঝরছে, ঝরুক না, ঝরতে দাও, কিন্তু মাধাই এখনো সময় আছে ভাই, এসো সবাই মিলে হরির নামের নিজেদেরকে একটু বিভোর করে তোলে। সেদিন থেকে মাধাই এবং জগাই কেঁদে কেঁদে নিমাইয়ের চরণে পড়ে, মহাপ্রভুর চরণে পড়ে বলছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরি বল হরি বল।
নদিয়ার নবদ্বীপে সবাই মিলে হরিনাম নিতাই জানাচ্ছি, রাধে নিতাই গৌর হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি বল, দুহাত তুলে সবাই। আহা, হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একটু দুহাত তুলে জানাচ্ছি সবাই মিলে। আর নিতাই গোবিন্দ বল হরি বল হরি বল,
গোবিন্দ বল হরি বল হরি বল,
নিতাই গোবিন্দ বল হরি বল হরি বল,
নিতাই গোবিন্দ বল হরি বল হরি বল,
বলে ভব পারের সম্বল হরি বল হরি বল,
হরি বল, ভব পারের সম্বল হরি বল হরি বল,
দুবাহু তুলে প্রেমানন্দে হরি বল হরি বলে, বাহু তুলে প্রেমানন্দে হরি বল।
তুলে প্রেমানন্দে হরি বল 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 হরি বল।
এভাবে জগায় মাধায় সেই মদের বোতল ত্যাগ করে পরিশেষে হলো কৃষ্ণ ভক্ত হরিভক্ত। সে জগায় মাধায় দুই ভাই মিলে নদিয়ার নবদ্বীপে সে কৃষ্ণ নাম গিয়ে বেড়াতো। কৃষ্ণ নামের কি মহিমা দেখুন, বলছে কৃষ্ণ নামের গুণে প্রহ্লাদ পর্যন্ত আগুনে পুড়েনি, কৃষ্ণ নামের গুণে পাথর পর্যন্ত জলে ভেসেছে, হরির নামের গুণে পাথর পর্যন্ত মানুষ হয়েছে, হরির নামের গুণে একটি বৃক্ষ পর্যন্ত কথা বলেছে। তাই হরিনাম তেজ, হরিনাম শোনো, হরিনাম ছাড়া শেষের সম্বল আর কিছুই হবে না, কিছুই নিয়ে যেতে পারবে না। যা পেয়েছো সব এখানেই তোমায় ছেড়ে দিয়ে যেতে হবে। ও ভেবেছ তোমার ছেলে তোমাকে মুক্তি দিবে, দেবে না। তোমার মেয়ে তোমাকে মুক্তি দেবে, দেবে না। তোমার স্বামী তোমাকে মুক্তি দেবে, দেবে না। বলছে কেউ আমায় মুক্তি দিতে পারবে না প্রভু তুমি ছাড়া। সবকিছু ছেড়ে সবকিছু এখানে রেখে দিয়ে আমাকে যেতে হবে। তাই সবাই ভক্তি প্রেম দিয়ে গোবিন্দের চরণে নিজেকে একবার আশ্রিত করো। গোবিন্দের চরণে যদি আশ্রিত হতে পারো, কি প্রয়োজন, কি লাগবে আর তোমার এই জীবনে? বলছে কৃষ্ণ যার একবার হয়ে যায় তার এই জীবনে আর কোনো কিছুর প্রয়োজন নেই মা। আমার জন্মই হয়েছে তো কৃষ্ণের চরণে নিজেকে আশ্রয় করে রাখার। আমার জন্মই হয়েছে তো দুহাত দিয়ে ভগবানের সেবায় নিজেকে ভগবানের শ্রীচরণ ভজিবার। আমার জন্মই হয়েছে এই মুখে শুধুমাত্র কৃষ্ণ কথা বলা। আমার জন্মই হয়েছে এই চোখে শুধুমাত্র ভগবানকে দেখা। আমার জন্মই হয়েছে কেবল এই বদনে কৃষ্ণকে বসিয়ে রাখা। তাই বলছে, যার হৃদয় আসনে হৃদ আসনে কৃষ্ণ আছে, যার হৃদয় আসনে গোবিন্দ আছে, তাকে আর যমে কি ধরতে পারে? তাকে যমেও ধরতে পারে না। যে কৃষ্ণ ভক্ত, যম তার কাছে ভয়ে যায় না। বলছে না ভাই, তার কাছে যাওয়া যাবে না। তাই কৃষ্ণ নামে হরির নামে নিজেকে একটুবার, একটিবার নিজেকে কৃষ্ণ এবং হরির নামে নিজেকে পতিত করে রাখো প্রভু। কারণ ভগবান ছাড়া, কৃষ্ণ ছাড়া আমাদের জীবনে আর কোনো গতি নেই। আজকের এই তত্ত্বসার যারা শুনছেন, দেখুন এটা গীতা পাঠের আসর। এখানে যদি ভক্তি এবং প্রেম না থাকে, এখানে যদি ভক্ত না কাঁদে, তবে এখানে ভগবানও যে আসে না।